বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হয়ে গেল নুন হলুদ মাখিয়ে নেওয়া। পাঁচ মিনিট থাক এইভাবে মাখানো। নমস্কার বন্ধুরা, নমিতা's কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ আর বেগুনের যুগলবন্দি। রেসিপিটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। তাহলে রেসিপিটা দেখতে থাকুন পুরো। ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেগুনটা কেটে নিয়েছি। এবার একটু নুন আর হলুদ মাখাবো। বেগুনটা হালকা ভাজতে হবে, মাছটাও ভেজে নেব। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। এই ছাঁকনির মধ্যে নিয়েছি দু চামচ সর্ষে আর এক চামচ জিরে, ধুয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি খাওয়া হয়েছে, আজকে একটু অন্য রকম বানাবো ইলিশ বেগুন। হয়ে গেল নুন হলুদ মাখিয়ে নেওয়া। পাঁচ মিনিট থাক এইভাবে মাখানো। মিহি করে বেটে নিলাম সর্ষে আর জিরে। বাটবার সময় আমি দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো এবারে সর্ষের তেল। মাছটা আমি সর্ষের তেলে রান্না করব। প্রথমে নুন হলুদ মাখানো মাছটা ভাজবো। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হয়ে গেছে মাছ ভেজে নেওয়া। দেখুন আমি একদম হালকা করে মাছটা ভেজেছি। এবারে এই মাছ ভাজা তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনের দু সাইডটা লাল করে ভেজে নেব। হয়ে গেছে বেগুনের দুপাশটা লাল করে ভেজে নেওয়া। এবারে বেগুনটা আমি তুলে নেব। বেগুনটাও তুলে নিলাম। এবারে এই বেগুন ভাজা তেলের ওপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে দেবো পেস্ট করে রাখা জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা। দেবো পরিমাণ মতো হলুদ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে দেব গরম জল।
দেব পরিমাণ মতো নুন আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তৈরি হয়ে গেছে ইলিশ বেগুনের যুগলবন্দি। এবারে নামিয়ে নেব। আমি আমার নিজের মতন করে বানিয়ে ফেললাম ইলিশ মাছের যুগলবন্দি। রেডি হয়ে গেল ইলিশ বেগুনের যুগলবন্দি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.